তো নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট মিনি ব্লগে তোমাদের স্বাগত। তো আজ ঘুম থেকে উঠেই দেখি বাবা সবজি গাছে জল দেওয়া শুরু করেছে। এদিকে বাড়ির টুকটাক কাজ সেরে খাবার দাবার খেয়ে এই রোদ্দুরের মধ্যে আমি, মামা আর ঠাকুমা বেরিয়ে পড়লাম রাজনগরের উদ্দেশ্যে। তো সেখানে কি কাজের জন্য যাচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ। আসলে আমার আর ঠাকুমার দুজনেরই ব্যাংকের একটু কাজ ছিল। আর জানো, রাজনগরের গ্রামীণ ব্যাংক আমি এই প্রথমবার দেখলাম। তো কোথায় কি করে কিছুই বুঝতে পারছিলাম না। তো ঠাকুমাই আমায় সব কিছু দেখিয়ে দিচ্ছিল। আর ব্যাংকে খুব একটা ভিড় ছিল না, তাই আমাদের কাজ খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। আর এই যে দেখছো, বাড়ি আসার পরে আমি এতটাই ক্লান্ত হয়ে পড়ি যে ফ্যান চালিয়ে শুয়ে পড়ি। তো আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লেগেছে জানিও, আশা করি ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।